বারুইপুরে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। শীতের রাতে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। চুরিতে বাধা দিতে গিয়ে আক্রান্ত এক এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। বুধবার গভীর রাতে বারুইপুর থানার অন্তর্গত ধপধপি রেল স্টেশনের পাশে একটি সোনার দোকানের শাটার ভেঙে চুরি করছিল দুষ্কৃতী দল। আওয়াজ পেয়ে প্রতিবেশীরা বাইরে বেরিয়ে এলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতী দল। দুষ্কৃতী দলকে পালানোয় বাধা দিতে গিয়ে আক্রান্ত এক গ্রামবাসী। সোনার দোকানের মালিক শম্ভু ঘোষ জানান, প্রায় এক কেজি রূপোর গহনা ও পনেরো গ্রাম সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতী দল, যার আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ঘটনায় এলাকায় রয়েছে চাপা আতঙ্ক। ব্যবসায়ীরা বারুইপুর থানার পুলিশের টহলদারির দাবি জানিয়েছেন।
কি করে ঘটলো ঘটনাটা?
ঘটনাটা আমরা যেরকম দোকান বন্ধ করে চলে যাই সেরকম চলে গেছি। পরের দিন যেরকম এসে খুলি সেরকম খুলবো, কিন্তু রাত্রিবেলা তিনটের সময় সাড়ে তিনটের সময় একটু খবর পেলাম যে এরকম ইয়ে হয়েছে। এসে দেখলাম সবাই নিয়ে চলে চলে গেছে, ভাঙা সব দোকান ফোকান সব আলমারি ফালমারি সব ভেঙে দিয়েছে।
সিন্ধু।
হ্যাঁ, আলমারি সিন্দুক সব ভেঙে দিয়েছে। হ্যাঁ, আর দু একটা পাড়ার ছেলে এসেছিলো খবর পেয়ে, ফোনে খবর পেয়ে। হ্যাঁ, সেই সময় তাদেরকে তাড়া করেছে। হ্যাঁ, করতে ও পিছন দিকে শাবল দিয়ে তাকে আঘাত করেছে। হ্যাঁ, পায়ে কেটে গেছে অনেকটা। তারপরে ওরা সেই আঘাত পেয়েই ওরা একটু সরে দাঁড়িয়েছে, এরা তখন ছুটে পালিয়েছে।
কজন ছিল ওরা?
আনুমানিক বলা যায় চার পাঁচজন হবে।
হাতে কি হাতে কি বন্দুক ফন্দুক মেশিন ফেশিন ছিল?
সেটা তো ওই এই শীতের সময় কে কার হাতে কী আছে ওইভাবে কি কিছু দেখেছে? হ্যাঁ,
সবার কি মুখ খোলা ছিল না তো ঢাকা?
না না, সব মুখ ঢাকা ছিল। ওরা যেটা বলছে মুখ ঢাকা ছিল।
আপনার এটা কি দোকান?
আমি তখন আসতে পারিনি, পরে এসছি আমি। হ্যাঁ
পুরো দোকানটা কি গার্ড করেই করা হয়েছে?
হ্যাঁ, গার্ড করে এদিকে প্লাস্টিক গার্ড করে দিয়েছে, আর এদিকে একটা টোটো থাকতো চার্জে দেওয়ার জন্য, ওদের নিজেদের টোটো থাকতো পাশের দোকানে। হ্যাঁ, সেই হিসাবে ওরা ওটা রেখেছে। আর ওই পাশ থেকে ওই প্লাস্টিকটা ওরা নিয়ে এসছে, নিয়ে এসে এটাকে দাঁড় করিয়ে দিয়ে আড়াল করে কাজটা করেছে।
আহ, কত টাকার আহ, গয়না চুরি গিয়েছিল?
হ্যাঁ, টাকা পয়সা সেরকম কিছু ছিল না, সামান্য হয়তো দু চারশো হতে পারে। আর রূপো কেজি খানেকের মতো হবে, সোনা হয়তো দশ পনেরো গ্রাম হবে। হ্যাঁ, রিপেয়ারিং কাজ ফাজ করে দে, তাদের মাল থাকে তো অনেক সময়। হ্যাঁ,
একদম এই জনবহুল এলাকা, প্ল্যাটফর্মের পাশেই, কতটা আতঙ্কে এবং ভয়ের মধ্যে আছেন?
আমরা তো সবসময় বিশেষ করে বর্ষা যখন বেশি হয়, শীত যখন বেশি হয়, আমাদের প্রতিদিনই রাত্রে আমাদের সমস্যা হয় যে কী না হয় কী না হয়, কিন্তু তার জন্য তো আমরা কোনো এ পাই না, নিরাপত্তা পাই না। হ্যাঁ,
আহ, থানায় অভিযোগ করেছেন?
থানায় যাবো এক্ষুনি।
পুলিশ এসেছিল বারুইপুর থানা পুলিশ এসছে?
হ্যাঁ কালকে যখন তিনটে নাগাদ আমি খবর পেয়ে এসেছিলাম, তখন রাউন্ডে যে স্যারেরা ছিলেন ওনাদের বলা হয়েছিল, ওনারা এসছিলো। হ্যাঁ, এসে একবার দেখে গেছে তখন, কিন্তু আমরা এখন আবার থানায় যাব, গিয়ে দেখব, ওনাদেরকে ডায়েরি করে দিয়ে আসবো, এরকম কথা আছে।
আপ- আপনার নাম?
শম্ভু ঘোষ।
কাছেই, মানে আমরা তখন ওই আড়াইটা তিনটে হবে এই সময় চারজন এসে দোকানে এরকম ভাঙাভাঙি করে নিয়ে গেছে। এবার যখন আমরা জানতে পেরে যখন এসছি, একজন ওপার দিয়ে ছুটে যখন এখান থেকে পালাচ্ছে, আমি তার পিছন পিছন গিয়েছিলাম। যাওয়ার পরে সে একটা শাবল ছুঁড়ে মেরে আমার পায়ে মেরেছে, আর চারজন আর তিনজন পালিয়েছে।
এটা কি দোকান ছিল?
সোনা দোকান ছিল।
ওটা কি গেট ফেট শাটার ফাটার ভেঙে ভেঙেই তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাটার ভেঙে গেট ভেঙে সব ঢুকেছে।
মানে আপনারা বা- জানতে পারলেন কি করে?
পাশাপাশি দোকানদাররা সব আছে, তারা রাত্রিবেলা ফোন করেছে।
পাশের দোকানদাররা ফোন করে,
আহ, ভাঙার শব্দ পেয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, তো যেরকম দোকানের আশপাশে এরকম একটা আওয়াজ
ফোন করে কি বলেছে আপনাদের?
আর আওয়াজ হচ্ছে এসো, যেই যে দোকানটা আছে তো।
হচ্ছে, এরকম, হ্যাঁ মানে চুরি হচ্ছে না, আওয়াজ হচ্ছে এরকমভাবে। এবার সেই মতো এসে আমরা দেখছি এরকম একটা ঘটনা। আমি আর আমার কাকা এসেছিলাম, আসার পরে দেখছি এরকম ঘটনা।
আহ, কতটা ভয় এবং আতঙ্কের মধ্যে রয়েছেন?
না, আতঙ্ক সেভাবে কিছু নেই, হয়তো ওই সময় একা ছিলাম রাত্রের দিকে, তখন তো আর যেহেতু জিনিস সোনার দোকানে চুরি হচ্ছে মানে জিনিস চলে যাচ্ছে মানে সেটা তো একটা তো এ হবে না। হুম,
শাবলের জায়গায় তো অন্য কিছু তো ক- করতে পারতো, বন্দুক থাকলে।
হ্যাঁ তা তো হতে পারতো। হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন এখন?
কী চাই, যে চুরি করে তাকে ধরা হোক বা তার শাস্তি, উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটাই আমরা চাই।
এলাকায় কি নিরাপত্তার আরো দাবি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে
হ্যাঁ, নিরাপত্তা। হ্যাঁ, এমনিতেই তো গেট চত্বরটা,
পুলিশি টহলদারি,
গার্ড পাই, একটা পুলিশ টহলদারি একটা দেওয়া উচিত, প্রয়োজন আছে অবশ্যই।
হ্যাঁ গেট চত্বরটা পুলিশ টহলদারি দেওয়ার প্রয়োজন আছে, কারণ অনেক দোকান আছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, রাত্রের দিকে আমাদের দোকানে অনেকবার চুরিও হয়েছে এরকম।
একবার তো এটিএমেও তো লুট হয়েছিল।
হ্যাঁ, এটিএমও লুট হয়েছে এর আগে। হ্যাঁ, সেই হিসাবে আমরাও চাইছি এখানে
আগে সোনার দোকানেও একটা চুরি,
একটা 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 গার্ড একটা গার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে, একটা গার্ডের ব্যবস্থা
গার্ড একটা পুলিশের, হ্যাঁ, এবং ভালো
হয়।
করলে ভালো হয় এখানটায়।
আলোরও প্রয়োজন আছে।
এর আগে একটা সোনার দোকানে ওরকম হয়েছিল, এই সামনে, এই পাশেই।
এর এর আগে এখানে এখানে ভালো আলোর প্রয়োজন আছে, যে আলো থাকলে কিছুটা এ হবে, তারপরে তো পুলিশ তো থাকার দরকার।
কিছুদিন আগে সোনার দোকান কেন আমার দাদারই মুখ দিয়ে
পুলিশি টহলদারি কি আপনার এখানে হয়? কি পুলিশি টহলদারি হয়?
অবশ্যই চাই। না, হয় না, হয় না।
সোনা তো।
আমরা চাই এটা এটা পুলিশের টহলদারি হোক বা এখানে।
হ্যাঁ,
আপনার নাম?
রান্না যাচ্ছে।
মিন্টু ঘোষ।